রাতে ঘুম আসেনি। প্রায় 3টার সময় জানালার ফাঁক দিয়ে তেঁতুল গাছটার নিচে আলো জ্বলে উঠতে দেখলাম। চোখের সামনেই নতুন করে গড়ে উঠেছে একটা দোকান। হাতে হাত লাগিয়ে লোকজন জড়ো হচ্ছে, কাঠ বসাচ্ছে, টিন লাগাচ্ছে, চুলা বানাচ্ছে। আমিও দেখছিলাম, তারা সবাই গ্রামবাসী। এখন শুধু অপেক্ষা, পরশু রাতে কি হয়। দোকান খুলবে, অতিথি ডাকা হবে, আর কেউ একজন, হয়তো আমি, হয়তো আরেকজন ভাজি হয়ে যাবে নিঃশব্দে। পরশু দিনের রাত, নাসিরের দোকান খুলেছে। তেঁতুল গাছের নিচে সেই পুরনো ছাউনিটা আবার দেখা যাচ্ছে। আবারও কেরোসিনের বাতি জ্বলে উঠেছে। আমি দূর থেকে দেখে যাচ্ছি। চোখের সামনে এক একজন গ্রামবাসী এসে দাঁড়াচ্ছে দোকানের সামনে। একটু পরেই আবার সেই ভয়াবহ দৃশ্য। চুলার পাশে কাঠের বাক্স খুলে ফেলল নাসির। বাক্সের ভেতরে কাটা মাংস, একটা কাটা কবজি আর সেই বিকৃত মাংসের টুকরোগুলো। এগুলোর উপর লবণ ছিটিয়ে দিল ধীরে ধীরে, মাথা নিচু করে, যেন পুজোর থালা সাজাচ্ছে। আমি এতদিনে বুঝেছি, এই গ্রামে কেউ আর মানুষ নেই, সবাই অংশীদার, সবাই এই বিকৃত কসাইখানার নীরব সদস্য। আমি একা, ভেঙে পড়া একটা কাগজের কান্না। আমি ফিরে আসতে চেয়েছিলাম, কিন্তু পেছন ফিরে দেখলাম রুহি, সেই মেয়েটা যাকে সেদিন দরজার বাইরে পেয়েছিলাম। আপনি একা না, আমি আছি আপনার সাথে। তুমি জানো এখানে কি হচ্ছে? সে কাপা গলায় বলল, আমি জানি। আমার ভাইকেও ওরা মেরে ফেলেছে। আমি কিছুদিন ধরে আপনাকে অনুসরণ করেছি। আপনি একমাত্র বাঁচার চেষ্টা করছেন। আমার শুধু একটাই উদ্দেশ্য, প্রতিশোধ। আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম, আজই ঢুকবো দোকানে, ক্যামেরার সব ধারণ করব, আর যদি কোনোভাবে প্রাণ নিয়ে ফিরতে পারি তবে সেটা প্রমাণ হবে। রাত 2টার দিকে দোকানের ভিড় কমে গেল। কেবল দু তিনজন লোক ঝিমিয়ে বসে আছে। আমরা গাছের পেছন থেকে ঘুরে পেছনের রাস্তা দিয়ে আস্তে আস্তে এগুলাম। আমি পকেটে রাখা ফোনের ভিডিও অন করে রাখলাম। চুলার পাশে গিয়ে একটা সময় আমরা দাঁড়িয়ে গেলাম। নাসির তখন মুখ নিচু করে আগুনে কিছু একটা ভাজতেছিল। হঠাৎ সে টের পেয়ে গেল। মুখ তুলে বলল, ভালো করেছেন এসেছেন, আপনার জন্যই আজকের বিশেষ আইটেমটা রেখেছি। রুহি কাঁপতে কাঁপতে জবাব দিল, আমার ভাই কোথায়? নাসির হাসলো, তারপর চুলার পাশে রাখা একটা ঢাকনা খুলে দেখালো আধ পোড়া একটা মুখ, চোখ দুটো নেই, ঠোঁট গলে গেছে, কিন্তু চিনতে দেরি হয়নি। রুহি হঠাৎ একটা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেল। আমি দৌড়ে যেতে চাইলাম, কিন্তু দেখি চারপাশে হঠাৎ করে লোকজন আমায় ঘিরে ফেলেছে। চারপাশ থেকে তারা এগিয়ে আসছে। একজন বলল, নতুন অতিথি পেয়েছি, দয়া করে বসুন, আপনার জন্য চুলা গরম আছে। আমি আর কিছু বুঝে উঠতে পারছিলাম না। একটা কাঠের বাটাম দিয়ে মাথায় বাড়ি লাগলো। আমি অন্ধকারে পড়ে গেলাম। চোখ খুলতে একটু সময় লাগলো। আমি বাঁধা ছিলাম একটা টিনের মাচায়, পেছনে খালি ঝোলানো মাংসের টুকরা। সামনে দাঁড়িয়ে আছে নাসির, তার হাতে সেই পুরনো ছুরি আর ঠান্ডা মুখ। এইবার আপনি জানবেন আসল স্বাদটা কোথা থেকে আসে। সে আস্তে করে চালালো আমার বাহুর চামড়ায়, রক্ত ঝরলো, যন্ত্রণায় শরীর ছটফট করে উঠল, কিন্তু গলা বাঁধা, কিন্তু গলা বাঁধা। হঠাৎ একটা কিছু ঘটলো, একটা ছায়ামূর্তি হঠাৎ করে দোকানের ভেতরে ঢুকে পড়ে, এক এক করে লোকগুলোকে ছুরি দিয়ে দিয়ে চলেছে। কেবল ছায়া, মুখ নেই, শুধু একজোড়া জ্বলন্ত চোখ। সবাই পালাতে চাইলো, কিন্তু সে একে একে টেনে মাটিতে ফেলছিল। শেষে আমি বুঝলাম এটা রুহি না, এটা রুহির মৃত ভাই, যার আত্মা আজ ফিরে এসেছে। দোকানটা জ্বলতে শুরু করলো। তেঁতুল গাছের শেকড় থেকে আগুন উঠছে, কাঠের বাক্স ফেটে পড়ছে, ভেতর থেকে রক্ত গড়িয়ে পড়ছে মাটিতে। আগুনের আঁচে আমার চোখ ঝলসে যাচ্ছিল। শেষবার চোখ খুলে দেখি সে ছায়া আমার দিকে তাকিয়ে বলল, এখনো সময় আছে, পালাও, আর কাউকে এটা ঘটতে দিও না। সকালে লোকজন দেখতে পায় পুরো তেঁতুল গাছটা পুড়ে গেছে। দোকানের কোনো চিহ্ন নেই, শুধু একটা ছাই হয়ে যাওয়া কাঠের বাক্স, তার পাশে একটা মোবাইল, যেটা আমি রেখে গিয়েছিলাম।
তার ভেতরে ছিল ভিডিও চিত্র, গলার আওয়াজ, সবকিছু। কিন্তু অবাক ব্যাপার, সেগুলো কেউ প্লে করতে পারছিল না। আমি এখনো বেঁচে আছি একটা শহরে হাসপাতালে মানসিক বিভাগে।